রসগোল্লা নাকি?
না না, আমার কাছে রসগোল্লা থেকে আরো বেশি।
আপনার কাছে রসগোল্লা।
একদম।
এক সেকেন্ড থাকবো না। আমাদের
হাত দিছি কি হয়েছে, ও কি রসগোল্লা হয়ে গেছে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি দুইজন ভাইরাল মানুষের সাথে। তারা কিন্তু এক সময়কার 10 দেশ কাঁপানো এবং কি সারা বাংলাদেশ আলোচিত এই দুইজন ব্যক্তি। সেই দুইজন ব্যক্তির সাথে এখন কথা বলবো এবং তাদেরকে আমি একটা প্রশ্ন করব, তারা আপনাদের সামনে প্রশ্ন জবাব দিবে, তখনই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা লাইলা আপা, মামুন যদি কখনো আপনাকে ছেড়ে চলে যায় তখন আপনি কি করবেন?
যদি সম্পর্ক থাকতে থাকতেই চলে যায় তাইলে তো আর মানে কি আর বলবো,
কি বলবা?
মানে কি করবেন?
কি করবো, আমি চলে যাবো।
হ্যাঁ গাইস, আপনারা হয়তো বুঝে গেছেন কি করবে। উনি আবার চলে যাবে, তার মানে উনার পর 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 একজনের পর একজন ভালো লাগে। যেরকম ওনার কি বলতাম, ওনার সবগুলোই ভালো লাগে, মোটা চিকুন, উনি কোনোটাই ভালো অপছন্দ করে না, সবগুলো পছন্দ করে। সবগুলো পছন্দ না করে যেখানে কষ্ট নিয়ে গভীরতা নিয়ে উনি বলবে আমি কি করব, আমি তাকে দুয়ারে দুয়ারে, বাড়িতে, ঘাটে, রাস্তায়, শপিং মহলে সব জায়গায় খুঁজবো। আর ওইখানে এটা না বলে হে বলে কি, কয় আমি আরেকটা বিয়ে করব, আমি আরেকজনের কাছে চলে যাব। মানে সবার আদর খাইতে ভালো লাগে, সবার আদর, কার আদর কেমন।
কই চলে যাবা? আরেকজনের কাছে।
হ্যাঁ, ওর জন্য কে বসে থাকবে?
বুঝছেন তো বিষয়টা ক্লিয়ার?
এটা কি মনের কথা?
একদম একদম, এক সেকেন্ড থাকবো না।
একদম একদম।
তাহলে দেখুন, হ্যাঁ বন্ধুরা দেখুন ওদের ভালোবাসার সম্পর্ক। ওরা সত্যি কি মন থেকে একজনকে একজনে ভালোবাসে? ভালোবাসে না। ভালো যদি বাসতো তাহলে আর বলতো না যে আমি এক সেকেন্ডও অপেক্ষা করব না, আমি চলে যাব। তাহলে দেখুন তাদের কি গভীর সম্পর্ক। সে যদি সত্যিকারই ভালো একটা মেয়ে হতো তাহলে সে এভাবে বলতে পারতো না যে আমি এক সেকেন্ডের ভিতরে চলে যাব, এক সেকেন্ডও অপেক্ষা করতে পারবো না। এ হলো তাদের ভালোবাসা। এবার আমরা এসেছি বর্তমান দুইজন ভাইরাল সোশ্যাল মিডিয়া কাঁপানো দুইজন ব্যক্তি মোস্তাক তিশার কাছে। দেখি তাদেরকেও একটু মাতাইয়ে দেখি। পয়েন্টে যাব আমরা।
ঠিক করেন না।
আরে ভাই, আমি করলামটা কি? আপনি কি বলতেছেন?
না, আপনি কেন গায়ে টাচ দিয়ে কথা বলবেন?
কোথায় টাচ? আমি টাচ করছি তোমাকে?
নো, এটা আপনি করতে পারেন না।
আমি জাস্ট এইভাবে করে ধরছি।
আবার হাত দিচ্ছেন আপনি।
আবার হাত দিলে কি হবে? রসগোল্লা নাকি?
না না, আমার কাছে রসগোল্লা থেকে আরো বেশি।
আপনার কাছে রসগোল্লা, আপনি গিয়ে খান গিয়া।
না তো আমি তো খাচ্ছি, আমি তো জানি না।
তারপর
দেখছেন বন্ধুরা, তারা স্টুডিওর ভিতরে বসে কিভাবে ঝগড়া করতেছে উইথ নাজিম ভাই এবং তিশা এবং সাথে মোস্তাক। মোস্তাক বলতেছে আপনি আমার তিশার গায়ে কেন বারবার হাত দিচ্ছেন? কোথায় তিশার গায়ে হাত দিলাম? এমনি করে হাত দিলাম, হাত দিয়েও দেখাইছে। তারপর বলতেছে যে কেন আপনি তিশার গায়ে হাত দিবেন? হাত দিলে কি হয়েছে? আমার কাছে লাখ লাখ মানুষ আসে, আপনি কি বলেন এগুলা? লাখ লাখ মানুষ আসুক গা, আমার সমস্যা নাই, আপনি তিশার গায়ে কেন হাত দিলেন? হাত দিছি কি হয়েছে? ও কি রসগোল্লা হয়ে গেছে? হ্যাঁ, তাইলে আপনার রসগোল্লা আপনি নিয়ে খান গা। হ্যাঁ আমি তো খাইয়ে আমার রসগোল্লা। তার মানে সবার সামনে বলতেছে উনি খায়। কি বুঝাইলো জিনিসটা? এক। দ্বিতীয়ত কথা হলো, ওনাদের কাছে যদি কোথাও কোনো ঝাড়ু থাকতো, ঝাড়ুটা হাতে নিয়ে একজনে পিড়াইতো, যা বোঝা যাইতেছে এরকম ঝগড়া। সামনাসামনি এভাবে দেখতেছি, পিস কিনারে ক্যামেরার আড়ালে ওনারা কি করতেছে সেটা বোঝা যাচ্ছে না।
আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, আমি থাকবো না এখানে।
ফাইজলামি করেন। আরে রাখেন, আপনার সাথে আমি কি
আমি একটি কথা সবাইকে বলতে চাই,
আচ্ছা তুমিও বলো, কাজটা কি ঠিক করছে? হ্যাঁ নাজিম ভাই কাজটা কি ঠিক করছে? হ্যাঁ কই যাও, আরে কথা শুনে যাও না, দূর, এই এদিকে আসো। তুমি বলো কাজটা কি ঠিক করছে?
আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, আমি থাকবো না এখানে।
ফাইজলামি করেন। আরে রাখেন, আপনার সাথে আমি কি।
আমি একটি কথা সবাইকে বলতে চাই।
ভেবেছিলাম আমার আশেপাশে যেহেতু কোনো মানুষ নাই, কুকুরটাকে জিজ্ঞেস করি যে নাজিম ভাই কি কাজটা ঠিক করছে, আর মোস্তাক দে নাজিম ভাইয়ের উপরে গরম হয়েছে এটা ঠিক করছে। কুকুরটা আমার কোনো প্রশ্ন জবাবে দিল না, জবাব না দিয়ে আস্তে করে ল্যাট গুটাইয়ে চলে গেল। এখন আমি পয়েন্টে যাব কিভাবে, আপনারা আমাকে বলেন, পয়েন্টে তো যাইতে হবে।
আমি তারান্নুম আহমেদ। আমার বাবা খন্দকার মুশতাক আহমেদ।
খুবই ভালো। আমরা একটাই লাইফ।
লাইফ তো একটাই না, এগুলো ঝগড়াঝাটি করে তো কোনো লাভ নাই। Life is beautiful and it's more beautiful when you accept and cherish and love.
তিশার মেয়ের কথা আমার খুব পছন্দ হয়েছে, লাইফ তো একটাই। সরি তিশার মেয়ে না, মানে মোস্তাকের মেয়ের কথা আমার খুব পছন্দ হয়েছে। জীবন তো একটাই জীবন, তো এই জীবনে যদি ঝগড়াঝাটি হয় তাহলে কি হয়, যেভাবে সুন্দরে তারা জীবন যাপন করবে এটাই তো চায়। আমরাও চাই তোমরা জীবন যাপন করো, আবার যেন কখনো ঝগড়া না লাগে। ও আরেকটি কথা তোমাকে বলতে ভুলে গেছি, সবচাইতে পয়েন্টের কথা, গুরুত্বপূর্ণ কথা। কথাটা হলো তুমি আর তিশা দুজনেই এক, কিন্তু তুমি তিশার কাপড় পরিও না, তিশা তোমার কাপড় যেন না পরে। কারণ হঠাৎ যদি তুমি তিশার রুমে যাও, যাওয়ার পরে তিশা হয়তো, মোস্তাক হয়তো বুঝতে পারবে না, সে হয়তো তোমাকে কি বলবো বলার তো আর কোনো কিছুই নাই, হয়ে যেতে পারে, এরকম হয়। কারণ তুমি আর তিশা দুজনের সেম। তাই বলতেছি আমি সাবধান করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, তোমরা যেন সুন্দর মতো চলাফেরা করো, যেন একজনের কাপড় একজনে না পড়ো, পড়লে খুব ঝামেলা হতে পারে। এটা আগে ভাগে অগ্রিম বার্তা।
আর কোনো কথা নয়, ওদেরকে বাদ। এবার আমরা চলে যাব আলোচিত সেই বুড়া দম্পতির কথা। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি ওই যে তন্নির কাছে, যিনির বুড়া জামাই খুবই পছন্দ, খুবই ভালো লাগে। সে জন্মের আগ থেকে আল্লাহর কাছে বলে এসেছেন, আল্লাহ আমি যেন একটা বুড়া জামাই পাই, কারণ বুড়া জামাই তার নাকি খুবই ফেভারেট। তার একটা ভিডিওতে বলেছে সে বুড়া জামাই চায় আল্লাহর কাছে, আল্লাহর কাছে চেয়েছে বুড়া জামাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
কি করতেছে সে, যেটা করতেছে এটা এখন আমরা দেখতেছি তার কাজটা কিন্তু বেশি। সে এখনো নেচে নেচে গেয়ে গেয়ে ওই বুড়ো লোকটিকে দেখাচ্ছে, পরবর্তীও দেখাবে। এবং রাতের বেলা কার কাজ বেশি সেটা আমি দর্শককে বলে দিলাম, আপনারা কমেন্টে বলে যাবেন কার কাজটা বেশি হবে রাতের বেলা, তন্নির কাজ বেশি হবে না তন্নির জামাই মুরব্বির কাজ বেশি হবে।